আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং একশত তিরিশ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল জালিম কাফির অমুসলিমদের জন্য জাহান্নাম এবং নেককার মুসলিম বান্দাদের জন্য জান্নাত লাভ প্রসঙ্গে। শিরোনাম সংশ্লিষ্ট সূরা আল আনকাবুতের আটষট্টি ও উনসত্তর নং আয়াতের তেলাওয়াত এখানে শোনানো হলো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أظلم ممن افترى على الله كذبا أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. সাদাকাল্লাহুল আযীম। এবার শিরোনামের আলোকে আয়াত দুটির ব্যাখ্যামূলক অনুবাদ এখানে উল্লেখ করা হলো। আয়াত আটষট্টি, মহান আল্লাহ বলেন, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতে আসিয়াকে সবক দিন যে আমার মাধ্যমে যার কাছে সত্য ধর্ম দ্বীন ইসলাম আসার পরও তা মিথ্যা মনে করে গ্রহণ করে না, আর এ নবী নবী নয় বরং একজন জাদুকর, পাগল, কবি বা গণক বলে এক ও অদ্বিতীয় আল্লাহর উপর মিথ্যা আরোপ করে, সে হচ্ছে সবচেয়ে বড় জালেম। এক আল্লাহ ও নবীকে অস্বীকারী এসব জালিম ও কাফির সম্প্রদায়ের জন্য জাহান্নামই হচ্ছে একমাত্র আশ্রয়স্থল, এতে কোনো সন্দেহ নেই। আয়াত উনসত্তর। অপরদিকে তোমাদের মধ্য থেকে যারা আন্তরিক বিশ্বাসের সহিত কালেমা তাইয়্যিবার মৌখিক স্বীকৃতি দিয়ে নও মুসলিম হয়ে বনাম উম্মতে মুতিয়া হিসেবে আমি আল্লাহর পথে জিহাদ করে, আমি অবশ্যই তাদেরকে আমার তাওহীদের পথে পরিচালিত করি।
নিঃসন্দেহে আল্লাহ তাআলা নেককার মুসলিম বান্দাদের সাথেই রয়েছেন, সাথেই থাকেন। জান্নাত দেওয়ার জন্য কিয়ামতের ময়দানে তাদের পক্ষেই থাকবেন। আমিন। আসুন মুসলিম ও মুসলিম ভাইরা, পাঁচ ওয়াক্ত সালাত ও রমজান মাসের রোজা সহ মহান আল্লাহর অন্যান্য ইবাদত বান্দেগী যথাসাধ্য পালন করে চলি। নিজেরা জালিম, স্বৈরাচারী, দুর্বৃত্ত ও কাফির হওয়া থেকে বিরত থাকি আর সর্বদা মহান আল্লাহর দরবারে তওবা করে সঠিক পথে ফিরে আসি। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদের জন্য জান্নাতুল ফেরদৌস নসিব করুন এবং আমাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করুন। আমিন।